হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা চলেছি মায়ের চিকেন কষা রেসিপি নিয়ে। তো মা প্রথমে সর্ষের তেল গরম করে নিয়ে তার মধ্যে কোটা গরম মশলা আর পেঁয়াজ কুচি দিয়ে তার মধ্যে আলুটা ঢেলে জিঞ্জার গার্লিক পেস্ট দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছে। নিয়ে মা তার ওপরে একটু টমেটো পিউরি বানিয়ে রেখেছিল, ওইটা মা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছে। আর এখানে মা চিকেনগুলো প্রথমেই ধুয়ে রেখেছে, তো সেটা ওই কড়াইয়ের মধ্যে ধুয়ে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে যাতে সব চিকেনগুলো ওটার সঙ্গে ভালো করে মেখে যায়, তার জন্য ভালো করে নাড়িয়ে দিয়েছে। আর এখানে আমাদের ঘরে বাঁধা টক দই দিয়ে দিয়েছি।
এটা আমার বটে।
আর আমার আর নিয়ে ঢাকা দিয়ে দেবো।
কত বুঝি পায়ের কাছে
আর রূপসার ফেভারিট টক দইটা আমরা সবাই মোটামুটি টক দই খাই, আর ঠাম্মি বানায় যেটুকু দুধ বেঁচে চাই ঘরে।
ওই দেখ দেখ। বাহ।
আর এখানে মা ঢাকা দিয়ে তুলে নিয়েছে, ঝোল ঝোল হয়ে গেছে। আর আপনাদের যদি কিছু ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। আর ওপরে।
দেখ।